আবারও গোপন খবরের ভিত্তিতে আগরতলার রেলওয়ে স্টেশন থেকে এগারো জন বাংলাদেশী অনুপ্রবেশকারীকে আটক করতে সক্ষম হয় জিআরপি মঙ্গলবার আগরতলার রেলওয়ে স্টেশন থেকে ট্রেনে করে যাওয়ার সময় তাদের আটক করা হয় বলে বুধবার সংবাদ মাধ্যমকে জানান আগরতলার রেলওয়ে স্টেশনের জিআরপি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তাপস তিনি আরো জানান আটক এগারো জনের মধ্যে আটজন যুবতী একটি নাবালিকা ও দুজন ভারতীয় টাউট পুরুষ রয়েছে তারা অবৈধ উপায়ে বাংলাদেশ থেকে ভারতবর্ষে প্রবেশ করে এখানের থেকে ট্রেনে করে কেউ ব্যাঙ্গালুরু চেন্নাই কলকাতা যাওয়ার পরিকল্পনা নিয়ে এসেছিল আটক এগারো জনের নাম যথাক্রমে সর্দার বাড়ি আবু হানিফ সর্দার বাড়ি খুলনা টুম্পা হক বাড়ি সিরাজগঞ্জ বৈশাখী বাড়ি চট্টগ্রাম লাখি আক্তার বাড়ি নেত্রকোনা ঝর্ণা বেগম বাড়ি নরাইল আদরিক খানাম নরাইল বাড়ি আখি শেখ বাড়ি সিরাজগঞ্জ লাখি আক্তার বাড়ি যশোর দীপা বাড়ি যশোর আগরতলা রেল স্টেশনের জিআরপি থানায় একটি মামলা গ্রহণ করা হয় এবং বুধবার তাদের রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে প্রেরণ করা হবে বলেও জানা ওশি হ্যাঁ আমরা গতকালকে আমরা আগরতলা রেল স্টেশন থেকে এগারো জন বাংলাদেশি নাগরিককে আমরা গ্রেফতার করেছি একমাত্র একজন মাইনারও আছেন তো তারা কোনো বলি বেলি ডকুমেন্ট ছাড়া ওই বর্ডার ক্রস করে আমাদের আগরতলা রেল স্টেশনে চলে আসে তারা জিজ্ঞাসা করে বলে কেউ কলকাতা কেউ ব্যাঙ্গালুর কেউ চেন্নাই যাবেন তো এই জন্য আমরা গতকালকে আমাদের আগরতলা জেআরপি থানাতে তাদের বিরুদ্ধে একটা মামলা নিয়েছি আমাদের যে ফার্স্ট জুলাই থেকে বিএনএস দ্বারা চালু রয়েছে ওই সব কিছু নিয়ে তো কালকে ওদের সঙ্গে ফিল্মিনে জিজ্ঞাসা করে আমরা দুজন ইন্ডিয়ান টাউটকেও অ্যারেস্ট করেছি কুয়েডাভা থেকে মধুপুর থানা আন্ডারে শিবাজা ডিস্ট্রিক্ট মধুপুর থানার সাহায্য নিয়ে তো আজকে আমরা তাদের মহান আদালতে প্রেরণ করছি ওই পুলিশ পুলিশ চেয়েছি এখন দেখা যাক আরো কি বেরিয়ে আসে তবে তাদের কাছ থেকে কি পাওয়া গিয়েছে তাদের কাছ থেকে তাদের সবারই স্মার্ট মোবাইল ফোন আছে এবং

Agar telah perjalanan di report Long <laughs> TV.